এই জামাত ইসলাম মুক্তিযুদ্ধের প্রশ্নে একটা সিদ্ধান্তে আসছে এবং আমার ধারণা ওনারা আসবেন যদি সেরকম আসে আমি মনে করব এটা তাদের রাজনৈতিক যে দূরদর্শিতা তারই প্রকাশ ঘটবে এবং এখন পর্যন্ত যে সমস্ত নমুনা আমরা দেখছি আমার কেন যেন মনে হচ্ছে জামাতে ইসলাম আলটিমেটলি হয়তো সেদিকে যাচ্ছে যদি যায় তাদের প্রতি আবার শুভকামনা থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের রাজনীতিতে কি কিছু পরিবর্তন আসছে আপনারা কি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন এবং এই প্রশ্নটা আমার মনে হয় আলোচনাটা একটু জরুরি আমরা এতদিন জামাতে ইসলামকে যেভাবে চিনতাম যেভাবে জানতাম এবং আমাদের প্রায়ই বলতে শুনতাম আমি নিজেও বহুবার বলেছি জামাত কেন একাত্তরের ভূমিকা নিয়ে কথা বলে না জামাত কেন আমাদেরকে বলে না যে একাত্তরের যে ভূমিকা ছিল তার দলের এই দলের যদিও সেই সময় যারা ছিল নেতৃবৃন্দ অথবা কর্মীও যারা ছিল তাদের কেউই এখন আর ওইভাবে দলের নেতৃত্বে নাই তারপরে আমরা বলি যে সেই নেতৃত্ব যে ভূমিকা রেখেছিল সেই ভূমিকার ব্যাপারে জামাতের মূল্যায়নটা কি জামাত কি সেই ভূমিকাটাকে সমর্থন করে হ্যাঁ ঠিক আছে সেটা হয়তো জামাত ইসলামের তৎকালীন নেতৃবৃন্দের তৎকালীন নেতৃত্বের একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই কিন্তু সেই সিদ্ধান্তটা সঠিক ছিল কি ভুল ছিল এই কথাটা কেন জামাত ইসলামের বর্তমান নেতৃত্ব বলেন না এটা কিন্তু আমারও দাবি ছিল আমি একবার একটা কন্টেন্ট করেছিলাম যে ওনারা সব কিছু জানেন ওনাদের এখানে লেখাপড়া যারা শিক্ষিত প্রচুর লোক আছেন কিন্তু এই কথা বললেই অনেকে বলেন ওই সময় আমরা ছোটো ছিলাম হ্যাঁ ছোট ছিলেন কিন্তু বড় হয়ে তো পড়েছেন আপনাদের ইতিহাস দেখেছেন এখন আপনারা সেই ইতিহাসের ভিত্তিতে মূল্যায়নটা করুন এই ধরনের কিন্তু কথা আমি বলেছি আর অনেকেই বলেছেন জামাত জামায়াত ব্যাপারে নীরব থেকেছে কিন্তু আমার কেন যেন মনে হয় এই নির্বাচনের আগে হবে এবং আমার এটাও ধারণা যে জামায়াত একাত্তরের জন্য তাদের ভুল হয়েছিল এই মর্মে তাদের কেন্দ্রীয় পর্যায় থেকে একটা বিবৃতি তারা দেবে আমার ধারণা কারণ তাদের কর্মকাণ্ড বিভিন্ন ঘটনা প্রবাহ সেই দিকেই তাদের মনোভাবের ব্যাপারটা ইঙ্গিত করে আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামের যে মানে ছাত্র সংগঠন যেটা আছে ইসলামের ছাত্র শিবির তাদের ভূমিদশ বিজয় হয়েছে এটা আপনারা সবাই দেখেছেন আমরা একদিন বলতাম জামাতে ইসলাম ইসলাম ভিত্তিক রাজনীতি করেন হ্যাঁ ইসলাম তাদের ভিত্তি অবশ্যই কোনো সন্দেহ কিন্তু তারা যে সকলকে নিয়ে অন্য ধর্মের লোকদেরকেও বাদ দিয়ে রাজনীতি করে না তার প্রমাণ কিন্তু প্রথমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তাদের যে প্রার্থী তালিকা সেখানে দেখলাম সেখানে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের বাইরেও প্রার্থী ছিলেন ইনকলাভগঞ্জের একজন প্রার্থী ছিলেন যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পোস্টে তিনি ইলেকশন করেছেন তার নাম ফাতেমা তাসমিন জুমা তিনি কিন্তু ইসলামী ছাত্র শিবির করেন না পরে আমি কোথায় একটা দেখলাম উনি একটা সাক্ষাৎকার বলেছিল বটে যদি উনি পরবর্তী জীবনে কখনো রাজনীতিতে যুক্ত হন তাহলে হয়তো তিনি বিএনপি আগ্রহী হবেন মানে জামাতে কথা বলেননি আবার এখানে একজন অমুসলিম প্রার্থীও ছিলেন তিনি হলেন সর্বমিত্র চাকমা উনি সদস্য পিতার পদে দাঁড়িয়েছেন এবং সেখানে উনি পাশ করেছেন এই সর্বমিত্র চাকমারও একটা ইন্টারভিউ আমি দেখলাম সেখানে উনি বলেছেন উনি কেন জামাতের পায়ের এসেছেন উনি বলেছেন যে এই প্যানেল তো সবাই আছে এখানে এটা তো ঐক্যবদ্ধ প্যানেল এখানে ভিন্ন ধর্মের লোক থাকতে পারে তাও তো আমাদেরকে জায়গা দিয়েছে এবং উনি বলেছেন যে আমি যে আগে বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি তো আমার পছন্দ হয় রাজনীতি ওনাদের রাজনীতি আমার পছন্দ হয়েছে এখানে আসছি তার মানেটা কি তার মানে ইসলামিক ছাত্র শিবিরের উপর ভিন্ন ধর্মের অথবা অন্য দলের অনেকেও কিন্তু আস্থা রাখছে তাদের যে ওয়েলফেয়ার পলিটিক্স এখন যারা করছে এই বিষয়ের উপর মাথায় রাখুন ভাই রাজনীতি কিন্তু চেঞ্জ হয়ে গেছে আগে যে রাজনীতি আমরা দেখেছি প্রতিদিনই দুনিয়া পাল্টাচ্ছে রাজনীতিও পাল্টাচ্ছে মানুষের চিন্তা পাল্টাচ্ছে মানুষের চাহিদা পাল্টাচ্ছে ভাবুন কখনো ভেবেছেন জীবনে যে মেয়েদের হলে ইসলামী ছাত্র শিবির এত ভোট পেতে পারে কেন তারা পেয়েছেন মেয়েরা ইসলামী ছাত্র শিবিরকে নিরাপদ একটা দল মনে করেছে এই জন্যই তো সেই নিরাপত্তা তারা কেন মনে করলো তারা কিছু মূর্খ অত হতে পারে না ইউনিভার্সিটিতে পরে তারা মূর্খ না তারা আমার আপনার চেয়ে অনেক জ্ঞানী এবং তারা আধুনিক তারা আধুনিক বিশ্বের সঙ্গে তাদের সম্পর্ক তারাও মনে করেছি এরা আমাদেরকে আমাদেরকে নিরাপত্তা দেবে এই মনে করাটা আসলো থেকে ওদের আচরণ থেকে আসছে সে আচরণটা আসলো করতে বিষয়গুলো কিন্তু একটা সঙ্গে সম্পর্কিত দেখুন নির্বাচনে বিজয়ের পর এই শিবিরের যারা নির্বাচিত হয়েছেন কমিটি তারা কিন্তু রায়ের পরের দিনই তারা রায়ের বাজার বৌদ্ধ ভূমিতে গিয়েছেন আমরা সেটাকে বলি শহীদ মানে একাত্তর সালে যারা শহীদ হয়েছিল তাদের জন্য যে স্মৃতি সৌধ আছে সেখানে গিয়েছেন কবর আছে এবং সেখানে তারা তাদের জন্য মাক কামনা করে দোয়া ও করেছেন এদেরকে কে মেরেছিল চোদ্দই আগ চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর এদেরকে কে মেরেছিল বলা হয়ে থাকে এদের কি মেরেছিল রাজা আর আল বদর আল শামস এরা এদেরকে সরাসরি বলা এদের সবাইকে ওই যার যার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল কিন্তু এরা তাহলে আমি এই মাঝখানে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে ওনারা তো এখন গিয়েছেন গিয়ে তাদের বাকফত কেমন করেছেন তো ওনারা কি যাদের হাতে তাদের মৃত্যু হয়েছে যারা তাদের হত্যা করেছে তাদের শাস্তিও কি আপনার কাছে কেমন করেছিলেন এই প্রশ্নে নানা ধরনের আমি প্রশ্নটা করেছিলাম যে নানা ধরনের মন্তব্য এসেছে কিন্তু আমার ধারণা হত্যাকারী সে হত্যাকারী যে দলের না কেন হত্যাকারী যেন তারা শাস্তি চাইবে না আমি এটা এখন মনে করি না কেন মনে করি না সেটাও বলছি এই যে তারা গিয়েছেন ওখানে এটা কিন্তু এই ইসলামী ছাত্র শিবির নিজেরা সিদ্ধান্ত নিয়ে যাননি ওনারা তাদের মূল যে দল আছে সে দলের সঙ্গে আলাপ করেই গিয়েছেন কিন্তু আপনারা দেখবেন যে এই ব্যাপারে ইসলাম জামায়াত ইসলামীর যিনি আপনার নায়বে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি প্রথম আরো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমরা এটা সিদ্ধান্ত নিয়ে করেছি উনি জামায়াত ইসলামীর সিদ্ধান্ত দিয়েছে তোমরা ওখানে যাও যে এবং তাহের সাহেব আরও কি বলেছেন উনি বলেছেন স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশ গঠন ও বিনির্মাণে যাদের ভূমিকা আছে আমরা তাদের সম্মান জানাই তাদের অবদান আমরা স্বীকার করি আমরা তাদের প্রতি কৃতজ্ঞ সেজন্য ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতারা জুলাই কবর করে দোয়া ও মোনাজাত করেছে তার মানে দলীয় সিদ্ধান্ত মানে জামায়াত ইসলামের সিদ্ধান্ত ভালো হতেই পারে না হতে পারে না আগে হয়নি কখনো উনিশশো একাত্তরের পরে এ পর্যন্ত জামায়াত ইসলাম অথবা ইসলামী ছাত্র শিবিরের কেউ কোনো পর্যায়ের কেউ এই রায় বাজার বদ্ধভূমিতে একাত্তরের শহীদদের জন্য দোয়া অথবা মাফরাত কামনা করতে যায়নি দিস ফার্স্ট টাইম পরিবর্তনটা হচ্ছে কিন্তু আমি মনে করি এগুলো পরিবর্তনের ইঙ্গিত হলে কি হবে সেটা নিয়ে একটু বলে আমি শেষ করে দিচ্ছি দেখুন আমরা বলেছি যে ব্যাক্স নির্বাচনে ছাত্রলীগের ভোটগুলো কিন্তু জামাত ইসলাম পেয়েছে তখন একটু সরল অনেকে অঙ্গ করার চেষ্টা করেছেন তাহলে কি জাতীয় নির্বাচনেও আওয়ামী লীগের ভোটগুলি জামাত ইসলাম পাবে যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী না থাকে যদি ব্যালেট পেপারের নৌকা না থাকে তারা কি পাবে কিন্তু এক্ষেত্রে বড় একটা ঝামেলা ছিল সেই ঝামেলাটা হলো যে আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করতে না পারে কি হতে পারে সম্ভাব্য অনেকগুলি ঘটনা ঘটতে পারে একটা ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের কেউ ভোট দিতেই যাবে না হতে পারে আরেকটা হতে পারে আওয়ামী তাদের মানে তাদের কাছে যাবে যাদের নিরাপত্তা পায় এই নিরাপত্তাটা কিন্তু কয়েক দেখা গেছে তারা বিএনপির কাছ থেকে পায়নি অনেক ক্ষেত্রে জামাতের কাছ থেকে পেয়েছে আর জাতীয় পার্টি তাদের নিরাপত্তা দেওয়ার ক্ষমতাই নেই তারাই তো নিজের দলের উপর আছে কিন্তু জামাতের মার্কায় মানে দারিপাল্লা মার্কায় ভোট দেওয়ার ক্ষেত্রে আওয়ামী আওয়ামী ভোটারদের সবচেয়ে বড় বাধাটা ছিল মুক্তিযুদ্ধ তারা মনে করে আওয়ামী লীগ মনে করে মুক্তিযুদ্ধটা তারা করে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দলকে ভোট দেবে যে দলটা নাকি করেছে এটা না এখন প্রশ্ন হচ্ছে যদি এখন বলে যে মুক্তিযুদ্ধে আমাদের দলে ওই সময় নেতৃত্ব যে সিদ্ধান্তগুলি নিয়েছে যে ভূমিকা রেখেছে তার জন্য আমরা লজ্জিত আমরা জাতির কাছে ক্ষমা চাই তাহলে কিন্তু ওই আওয়ামী লীগ যারা নাকি দারি মার্কায় ভোট দিতে যাদের যাদের মধ্যে মানে আপনার সমস্যা তৈরি হতো মুক্তিযুদ্ধের ইস্যুটা সামনে চলে আসতো সেটা কিন্তু অনেকটাই কমে যাবে বলা যায় না জামাতে হয়তো এই সুযোগটাও নিতে চাইতে পারে আমি জানি না কি সবই আমার হাইপোথিস আমি বলছি সম্ভাবনাগুলি কথা সামনে রাজনীতিতে কি হতে পারে সেগুলো আমি আলোচনা করার চেষ্টা করছি আমি অবাক হব না যদি আমরা খুব শিগগিরই দেখি